কবিতা দ্বীপান্তরী, কবি nabanitadebsen। এখন তাহলে আমি বিনা প্রতিবাদী সব অভিযোগগুলি মাথা উঁচু করে মেনে নিয়ে স্পষ্টত অন্তর শূন্য প্রস্তর ফলক হয়ে যাব। আমি আমাদের সব প্রীতিহীনতার পাপ নিজেই স্বীকার করে নিয়ে নিজের মণ্ডলে সরে যাব। একদা নির্জন রাত্রি অকস্মাৎ শূন্য আদালতে বিচারক, বাদীপক্ষ, উকিল, কেরানি একজোটে চায়ের টেবিলে গোল হয়ে আমাকে একেলা নিতান্ত নিঃসঙ্গ নগ্ন কাঠগড়ায় তুলে দ্বীপান্তরে ঠেলে দিয়ে দল বেঁধে চায়ের মজলিসে ফিরে গেল। যাবজ্জীবন সেই চায়ের আসরে তোমরা বন্দী হয়ে আছো। আমি পাল তুলে ভেসে ভেসে দ্বীপে চলে যাব। হৃৎপিণ্ড কোনোদিন ছিল কি ছিল না, কৈফিয়ত অদরকারি। সব কিছু পেয়েছিলে, যা কিছু আমার বুকে ছিল। বিনা প্রত্যাশায় আমি নিরাকার প্রিয়মন্যতার পকেট ভরিয়ে নিয়ে এইবারে দ্বীপে চলে যাব। সেই দ্বীপে কোনোদিন তোমাদের জাহাজ যাবে না।